বাংলাদেশ football দলের হেড কোচ হতে আগ্রহী ক্রোয়েশিয়ান সাবেক কিংবদন্তি ফুটবলার। শুধু তিনি ফুটবলার নন, তার আরও একটি পরিচয় রয়েছে। তিনি হলেন বিশ্বের সেরা মিডফিল্ডার রিয়াল মাদ্রিদ ও ক্রোয়েশিয়ান কিংবদন্তি ফুটবলার লুকা মডরিচের সাবেক হেড কোচ। কি শুনে অবাক হলেন? অবাক হওয়ারই কথা। তবে সেই কোচের দক্ষিণ এশিয়ায় কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে। হামজা সমিতের বাংলাদেশের কোচ হতে আগ্রহী হওয়া সেই কোচের নাম Igor Stimac. India national football টিমের কোচ ছিলেন তিনি। ইগোর স্টিম্যাক একজন প্রফেশনাল হাই লেভেলের কোচ। বাংলাদেশের বর্তমান দল ইন্ডিয়ার থেকে বেটার স্কিলের দিক থেকে। ক্রোয়েশিয়ার হয়ে উনিশশো ছিয়ানব্বই ইউরো ও উনিশশো আটানব্বই বিশ্বকাপের সেমিফাইনাল খেলা দলের defensive forward Igor Stimac Bangladesh football দলের দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছেন। ক্রোয়েশিয়া জাতীয় দলের হয়ে উনিশশো নব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত উনষাট ম্যাচে তিন গোল করা সাতান্ন বছর বয়সী স্টিম্যাক কোচিং ক্যারিয়ার শুরু করেন দুই হাজার পাঁচ ক্রোয়েশিয়ান ক্লাব থেকে। এরপর দুই হাজার বারো তেরো সালে কোচিং করিয়েছে ক্রোয়েশিয়ার জাতীয় দলকে। কোচিং করিয়েছে ইরান, ক্রোয়েশিয়া ও কাতারের শীর্ষ ক্লাবগুলোকে এবং সর্বশেষ দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন ইন্ডিয়া football দলের। বিশ্বমানের ডিফেন্সিভ ফরওয়ার্ড জেনারেল ক্লাব ক্যারিয়ারে খেলেছেন উনিশশো পঁচাশি থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত ক্রোয়েশিয়া, স্পেন ও ইংল্যান্ডের প্রথম সারির দলগুলোতে। প্রিয় ভিউয়ার্স, চলুন ইগোর স্টিম্যাকের খেলোয়াড়ি ও ক্লাব পরিসংখ্যান এবং বাংলাদেশ টিমের কোচ হলে তিনি কি কি ভূমিকা রাখতে পারবেন তা পয়েন্ট আকারে দেখে নেই। নম্বর এক, উনিশশো পঁচাশি থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত তিনি খেলেছেন Hajduk Split, Cadiz, Derby County ও ওয়েস্ট হ্যামে। নম্বর দুই, মানজুকিচ লুকা মডরিচদের তৈরি করেছিলেন দুই হাজার চোদ্দ বিশ্বকাপের জন্য। নম্বর তিন, ইন্ডিয়াকে করিয়েছে দুই হাজার তেইশ সাফের চ্যাম্পিয়ন। নম্বর চার, বাংলাদেশের মতো দেশে আধুনিক football বিপ্লব আনতে ও ভিশন দুই হাজার তিরিশ বিশ্বকাপ ও দুই হাজার একত্রিশ এশিয়া কাপে কোয়ালিফাইং করার জন্য বাংলাদেশ football দলের উপযুক্ত কারিগর এবং যিনি এখন ফ্রি এজেন্ট। বাফুফের এক ফোনেই পাওয়া যেতে পারে তাকে। ইগোর স্টিম্যাককে বাংলাদেশ আনতে পারবে মাত্র আঠারো হাজার ডলার থেকে পঁচিশ হাজার ডলার পার মাসে। এটা খালি সাশ্রয়ী ডিল না, এটা একটা football বিপ্লবের সুযোগ। যদিও বিভিন্ন দেশের প্রস্তাব আছে তার কাছে। নম্বর পাঁচ, তিনি একজন ডিফেন্স ও মিডফিল্ড স্পেশালিস্ট। খেলোয়াড় হিসেবেও মিডফিল্ড নির্ভর গেম প্ল্যান তার। নম্বর ছয়, তার football দর্শনের কেন্দ্রে থাকে মিডফিল্ড কন্ট্রোল, পজিশনিং আর বুদ্ধিদীপ্ত পাসিং। নম্বর সাত, হামজা সামিত কিউবা এই ত্রয়ী তার কাছে সোনা। বাংলাদেশ দলের মিডফিল্ড ঘিরে গড়া স্বপ্ন এবার বাস্তব হতে পারে, সঠিক কোচ সঠিক সময় আনলেই। বাফুফে কি পারবে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে? সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাফুফে কাবরেরাকে বাদ দিয়ে ইগোর স্টিম্যাকদের মতো কোচকে কি নিয়োগ দিতে পারবে? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।